তীব্র গরমে সুস্থ থাকাটাই বড় চ্যালেঞ্জ। গরমে অতিরিক্ত ঘামের কারণে অনেক সময় গায়ে হয় লাল রঙের ফুসকুড়ি। একে র্যাশ বা হিট র্যাশ বলা হয়ে থাকে। কখনো সারা শরীরে অথবা শরীরের বিশেষ কোনো স্থানেও দেখা যায় এই হিট র্যাশ। গলার নিচে বা শরীরের নানা ভাঁজে ভাঁজে লাল হয়ে বা সারা শরীরে ঘামাচির মতো দেখা দিতে পারে এই হিট র্যাশ। আসুন জেনে নেওয়া যাক গরমের চুলকানি থেকে কিভাবে বাঁচা যায়। লক্ষণ: ত্বক লাল হয়ে যাওয়া, ত্বকে লাল রঙের ফুসকুড়ি ওঠা, স্বচ্ছ পানি নিয়ে ঘামাচির মতো ব্লিস্টার হওয়া, ফোসকা ওঠা, ঘামাচি ও শুধু চুলকানি হওয়া। প্রতিকার: বাতাস চলাচল করে এমন জায়গায় থাকতে হবে। গরমে সুতির পাতলা ও হালকা কাপড় পরতে হবে। সারাদিনে কয়েকবার হাত মুখ ধুতে হবে। সারাদিনে প্রচুর পানি পান করতে হবে। ঘামাচি প্রতিরোধক পাউডার ব্যবহার করা যায়। র্যাশের যন্ত্রণা কমাতে সংক্রমিত স্থানে বরফ ঘষা যায়। শরীরের তাপমাত্রা কমাতে প্রয়োজনে একাধিকবার গোসল করতে হবে। বাইরে বের হওয়ার সময় অবশ্যই সানস্ক্রিন লোশন বা ক্রিম ব্যবহার করতে হবে। বাইরে বের হওয়ার সময় ছাতা ও পানির বোতল সঙ্গে রাখতে হবে অবশ্যই। শরীরকে সবসময় রিহাইড্রেট রাখার পাশাপাশি বাহ্যিক ত্বক ময়শ্চারাইজ রাখা প্রয়োজন। লেবু শরবত, ফল, ফলের রস বা জুস, আখের রস, বেলের শরবত ইত্যাদি পান করতে হবে নিয়মিত। অ্যালার্জি দেখা দেয় এমন খাবার খাওয়া যাবে না। ঘামে ভেজা কাপড় বেশি সময় গায়ে রাখা যাবে না।